মর্নিং, শুভ সকাল সবাইকে। আজকে দেখো ফুল গাছ দেখে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। যেহেতু আজকে সকালবেলা উঠেছি, উঠে দেখি গাছগুলা এত সুন্দর সুন্দর ফুলের গাছ, দেখো ওই ফুলগুলো দেখলে মন ভরে যায়, আমার এত ভালো লাগে ফুলগুলো। আর এই উঠে দেখি সকালবেলা আমাদেরও গাছ না, এটা আরেকজনের গাছ, দেখি পুরো ভেঙে গাছগুলো পুরো ভেঙে রয়েছে এদিকে। ফুলগুলো দেখে আমার এত কষ্ট হচ্ছিলো বলো না, এত সুন্দর সুন্দর ফুল দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ। এরকম ফুল গাছ যদি ভেঙে পুরো নষ্ট হয়ে থাকে তাহলে কেমন লাগে বলো। এই ফুলটা দেখো মরে যাচ্ছে, যেহেতু এটা পুরো ভেঙে গেছে ডালটাল, সার পাচ্ছে না মানে ভালো করে, এই জন্য আর কি। ওইদিকে দেখো আরেকটা ফুল গাছ মরে, সেদিন এটা ভেঙে গেছিলো। এটা কীভাবে ভাঙছে আমি জানি না, এটা এরকম রশি দিয়ে যে রশিটা যে লাগানো আছে সেটা আমি লাগিয়ে আটকে রেখেছিলাম, কিন্তু দেখো ফুলটা এরকম আছে, দেখতে এত দুঃখ লাগছিলো আর কি গাছগুলো, আমাকে এত সত্যি খুবই কষ্ট হচ্ছিলো। এই ফুলগুলো আমার কাছে খুব ভালো লাগে দেখতে, কত সুন্দর দেখো ঠাকুর দেওয়ার সময় এরকম ফুল দিয়ে ফুল ঠাকুর দিলে কত না ভালো লাগে, তাই না? তো যাই হোক, তো দেখো এখানে এগুলোকে আমি সোজা করে রেখেছিলাম, ভেঙে গেছে। ভাবছিলাম এগুলো যদি চারা পেতাম তাহলে আমি একটা টবের মধ্যে ভালো করে লাগিয়ে নিতাম, তো ওইখানে টবের মধ্যে কোনো চারা লাগাবার মতো ইয়ে পাইনি আর কি। তো যাই হোক, সকালবেলা এগুলো দেখে আমার কাছে খুবই খারাপ লাগছিলো। তো যাই হোক, তো চলে গেলাম আমি ঘরে, ঘরে গিয়ে বিছানাটা গুছিয়ে নেব। তো আজকে হয়েছে শুক্রবার, তো শুক্রবার দিন আজকে তো লাস্ট অফিস, কালকে পরশু বন্ধ, কালকে তো সেকেন্ড স্যাটারডে, তো আমার অফিস বন্ধ থাকবে। তো আজকে আর কি লাস্ট অফিস। এই যে শুক্রবার দিনটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ পরের দুদিন যে ছুটি পাবো এই আশায় আর কি। আবার রবিবার এসে গেলে আমার ভালো লাগে না, এই পরের দিন থেকে আবার ডিউটি শুরু। তো যাই হোক, কিছু করার নেই। তো শুক্রবার দিন আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম আর কি। তো আমি ঘুম থেকে উঠেছি, উঠে আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি। বাকি কাজগুলো তো ম্যাম করেই নেবে, কারণ ম্যামও ঘরেই আছে, ম্যামের স্কুল খুলে নাই এখনও, ম্যামের স্কুল সামনের সপ্তাহ থেকে খুলবে, এখনও খুলে নেই। তো এই আর কি। তো আমি ভাবছি যে বিছানাটা আমি যখন উঠেছি বিছানাটা গুছিয়ে নিই। আর এদিকে আমি বিছানা গুছিয়েছি, ঘুম থেকে উঠে গিয়ে আমি আগে কী করেছি, গরম জল বসিয়েছি, স্নান করবো, গরম জল বসিয়েছি। তো এদিকে আমার বিছানা গুছানো হয়ে গেছে, এখন যাবো গিয়ে দেখবো জলটা গরম হয়েছে কিনা। তো এদিকে চলো দিকে দেখি জলটা গরম হলো কিনা। মেয়েরা তো ঘুমিয়েই আছে এখনও। তো এদিকে দেখো জল গরম হয়ে গেছে, বন্ধ করে দেবো। বাস এতগুলো জল এতগুলো বেশি গরম হয়ে গেলে আবার
যাবো গিয়ে জলটা বন্ধ করে দিয়ে, বন্ধ করে দিয়ে ব্রাশ টাশ করে
তারপর চলে এসেছি ব্রাশ করতে। ব্রাশ করে নিয়ে এখনও বিছানা গুছিয়ে ব্রাশ করে নেবো। ব্রাশ করতে করতে তারপর স্নানটাও করে নেবো আর কি। আর ম্যামকে বলছি চা বসাতে, ম্যাম এখনও উঠে নেই, উঠবে, ওকে উঠবে, উঠে চা বসাবে, চাটা খেয়ে বেরোয় যাবো। তো চলো ব্রাশটা করে নিই। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর এই দিনে কিছুদিন থেকে বৃষ্টি দিচ্ছেও না, মানে হালকা হালকা রোদ্দুর, হালকা হালকা ইয়ে মানে দিচ্ছে, কখনো কড়া রোদ্দুর দিচ্ছে। অল্প গরম পড়লে শিলংয়ে সমস্যা নেই, কারণ শিলংয়ে তো এত কড়া গরম করে না, কিন্তু বাইরের জায়গা তুলতে অনেকই কষ্ট। দেখো ওয়েদারটা দেখলে বুঝতেই পারছো, রোদ্দুর নেই, ইয়ে নেই, খুবই মানে ভালো হিউমিড ওয়েদার আর কি, অ্যাভারেজের মধ্যে আছে, খুবই ভালো লাগে। তো চলো ব্রাশ করতে করতে হাঁটাহাঁটি করি। আর সকাল উঠলে এখান থেকে ব্রাশ টাশ নিয়ে অল্প আস্তে ধীরে করলেই সেই বেলা হয়ে যায়, এক রাগ উঠে আমার। তো এদিকে আমি ব্রাশ করতে করতে ভাবলাম যে জল খেতে হবে, আমি প্রথমে আগে কেটলিতে গরম জল বসিয়ে দিই। গরম জল ছাড়া তো আমি খেতেও পারি না, এক সমস্যা, তো ওই জন্য গরম জল বসিয়ে দিচ্ছি। তো এদিকে গরম জল বসিয়ে দিচ্ছি, আমি চলে গেছি স্নানে। তো চলো আমি স্নান করে নিই, স্নান করে তারপরে না হয় ভিডিওটা কন্টিনিউ করছি। তো স্নান করা হয়ে গেছে, বামিকে পাঠিয়েছিলাম দুধ আনতে, গরুর দুধ, ভাবছিলাম কেলক্স খেয়ে যাবো, কেলক্স খাওয়ার টাইম হলো না লাস্ট শেষের। ম্যামকে বললাম চা বানিয়েছিস, চাই দিয়ে দে। তো ম্যাম এখানে বসেছিল চা, তো ভাবছিলাম দুধ আনিয়েছিলাম যে কেলগস খাবো, কেলক্সগুলো ঘরে রয়েছে, শর্টকাটে বা কী করবো, কখনো হলে গরুর দুধ পাই না, মানে যখন উঠি তখন গরুর দুধের গাড়ি আসে না, আর কখনো থাকলে তখন টাইম থাকে না, এই এক সমস্যা হয়ে পড়েছে। তো ম্যামকে বলছি চা কাজ কর, চা বানিয়েছিস চাই দিয়ে দে। তো ওইদিকে ওর চাটা ফুটছে, ওকে বলছি যে চাটা দিয়ে দে। তো আমাকে ও চা দিয়ে দিচ্ছে, এদিকে সসপ্যানে বলছি সঙ্গে সঙ্গে দুধটাকে জাল দিয়ে রাখ, এবার হলে আমি এখন যদি না বলি ও রেখে দেবে, এমনি দুধগুলো নষ্ট হয়ে যাবে। সেরকম গরম সেরকম না হলে কী হয়েছে, কিন্তু একটা কীরকম একটা ভাবসাই আছে সেই জন্য। তো এদিকে আমি কাপড়গুলো রেডি করে নিয়েছি, এই আর কি। তারপর দিকে আমি জলটা খেয়ে নিচ্ছি, স্নান করে এসেছি। স্নান করে এসে আগে প্রথমে আমি জলটা খেয়ে নিচ্ছি, যেহেতু সকালবেলা জল না খেলে আমার একদম শান্তি পাই না আর কি। তারপর এদিকে আমি জল খেয়ে নিয়েছি, এদিকে চুলে সিরাম দিয়ে দেবো। অনেকদিন থেকে চুলটা রাফ হচ্ছিলো, ঘরে সিরামটা খুঁজেই পাচ্ছিলাম না, ওই ঘর থেকে এনেছি, খুঁজেই পাচ্ছিলাম না, খুঁজেই পাচ্ছিলাম না। তো আজকে পেলাম, তো ভাবলাম যে চুলে অল্প সিরাম করি। তো চুলে সিরাম করলে চুলটা সফট থাকে আর কি। তো চলো দেখি ম্যাম কী করছে। তো ম্যাম এখানে চা বসিয়ে মানে ফুটিয়েছে আর কি, দুধ ফুটিয়েছে, চা বলছি। আমি এখন বেরোয় যাই। তো আমি বেরোয় গেলাম। ভিডিওটা সেরকমভাবে করতে পারছি না, পাট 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 করে নিয়ে করছি, যেহেতু সকালবেলা তো জানো অনেকটা তাড়াহুড়ো থাকে, সেরকমভাবে ভিডিও করার মতো সুযোগ সুবিধা আর হয় না, লেটও হয়ে যাচ্ছে। সেই জন্য আমি আজকে গাড়ি দিয়ে গেছি। এদিকে দেখো গাড়ি দিয়ে যাচ্ছি, আমি হেঁটে যাইনি, আজকে গাড়ি দিয়ে গেছি, কারণ তাড়াহুড়ো লেগেছে, কী করবো আর। তো যাই হোক, তো আমি এখানে বেরোয় গেছি, আর নয় অফিস থেকে এসে ভিডিওটা কন্টিনিউ করছি। এদিকে দেখো প্রাকশি আসছে আর দিদি আসছে। তো প্রাকশি আমাদেরকে ভিডিও করে পাঠাচ্ছে, ও যে আসছে আমাদেরকে ভিডিও করে পাঠাচ্ছে, ও যে আসছে। তো ওইটাই তোমাদের সাথে ভাবলাম যে তোমাদের সাথে না হয় শেয়ার করি। ও তো খুবই আনন্দিত, ও অ্যাকচুয়ালি আজকে আসবে, কিছুদিন থাকবে, আবার চলে যাবে আর কি।
এই যে এখন আসছে প্রাকশি। যেহেতু তোমাদেরকে লাস্ট আমি যখন গিয়েছিলাম গুয়াহাটিতে তখন তোমাদেরকে বলেছিলাম যে প্রাকশির স্কুল বন্ধ হলে প্রাকশি আসবে, ওর মা আজকে নিয়ে আসছে আর কি, থাকবে কিছুদিন। তো যাচ্ছি এখন আমি ওদেরকে আনতে। এসে গেছে বলে মা ফোন করেছেন, ওরা এসেছে, অল্প পিক করে নিয়ে আয় গেটের সামনে থেকে, কারণ হাতে পোটলা পাটলা আছে, গেট না রাস্তা থেকে আর কি। তো যাচ্ছি আমি আগাতে। দে ওটা ধর তো, প্লাস্টিক রাখো। এসে গেছো? আসো, পড়ে যাবে, পড়ে যাবে আসতে।
অন্য জায়গা থাকে নাকি?
হ্যাঁ
অন্য গল্লি থাকে নাকি?
হ্যাঁ, কেন আগের গলি না এটা?
আগের গলির মতো তো লাগছে না।
লাগছে না আগের গলির মতো?
না, নাকি এটাই
হুম, এটাই তো ছিল, এটাই তো ছিল।
এটাই করলি নাকি?
না চিপস, চিপস নাও, নাও।
হ্যাঁ আচ্ছা।
এটা করলি না?
হ্যাঁ,
এটা করলি না?
এটাই করলে তো নাই।
কেন? এই ভাড়া দিস না, যাচ্ছি।
সেম নাই বলবে।
এটাই তুমি ভুলে গেছো, তুমি বড় হয়ে গেছো যে ভুলে গেছো না?
এগুলা ছিল না ভাই, এগুলা ছিল না।
কি ছিল না?
এগুলা নিচে নাই, ছিল না।
কোনগুলো ছিল না?
মানে নিচের মাঝে যে কি কি আছে
নিচের মধ্যে কি কি?
সেম নাই।
তুমি এখন বলো তো আমাদের ঘর কোনটা, তুমি চিনতে পারবে? এই লাইটটা না অটোমেটিক মানুষ এলে চলে।
ও
দেখিস ময়লা দেখিস, তুমি চিনবে আমাদের ঘর?
না,
ডাউটে বলো কোনটা,
জানি না,
বলো কোনটা।
জানি না তো, দেখাওনি তোমাদের ঘর।
দেখাই নেই।
গোলমালের রাস্তা তো জানি না।
আসো, আইয়ে। এসেছো?
হুম,
ভালো লাগছে?
এটা।